Hi friends, good evening. এখন বাজে সন্ধ্যা সাড়ে ছয়টা। এখন থেকে আমার ব্লগসটা শুরু করছি। সারাদিন যা ভিডিও করেছিলাম আগের ভিডিওতে আপনারা দেখে নিয়েছেন, তাই এখন সন্ধ্যা থেকে আবার একটা ভিডিও শুরু করছি। ঠিক আছে, এখন থেকে আমরা যা যা করবো সব এই ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এখন আমরা খাবো সন্ধ্যার গ্রিন টি। এই যে জল বসিয়ে দিয়েছি আর জল ফুটেও গেছে, চা দিয়ে দিলাম। এবার একটু ঢেকে দেবো। আর এই যে আমাদের কাপ রেডি হয়ে গেছে, নিসার্গের স্যারও খাবে, চিনি দিয়ে চা এই যে রেডি করে দিয়েছি।
চাটা খাওয়া হয়ে গেল। এখন নিসার বলছে মা হাংরি, তাই নিসার্গের জন্য পপকর্ন ভাজছি। নিসার পপকর্ন খাবে, বাটার দিয়ে তেল দিয়ে এই যে গ্যাসে দিয়ে দিয়েছি বাটার একটু তেল আর লবণ। এইবার এই যে পপকর্ন, এগুলো অনলাইন থেকে আপনার দাদাভাই অর্ডার করে দিয়েছিল। এখান থেকে এবার দুই মুঠ পপকর্ন দিয়ে দেবো ওর মধ্যে। তারপর এই যে দিয়ে দিয়েছি পপকর্নের মধ্যে, একটু পরেই পটপট পটপট করে ফুটবে। হয়ে গেছে পপকর্ন, হয়ে গেছে পপকর্ন। বাটার দেওয়ার জন্য একটু হলুদ হলুদ কালার হয়েছে, কিন্তু সেন্টটা দা বেরিয়েছে না, আর পুরো ভর্তি হয়ে গেছে। আর এই প্রেশার কুকারটা না এখন আমাদের আর কোনো কাজে লাগে না, শুধু এই যে পপকর্ন ভাজার কাজে লাগে। নিসারকে দিয়ে আসি, আর আপনার দাদাভাই যদি খায় একটু দেবো। নিসার তো এতগুলো খেতে পারবে না, অনেকগুলো হয়ে গেছে, এক থালা ভর্তি হয়ে যাবে। এই যে বাবা বেরোচ্ছে না, এত জাম হয়ে গেছে। লবণ কিন্তু দেই, কিন্তু লবণটা কিন্তু থেকেই যায়, পপকর্নের মধ্যে তো লাগে না। নিসারকে দেখাবো, নিসার দেখলে হ্যাপি হয়ে যাবে। না না, কি হলো, এত সোচা কেন তুমি?
না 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 না।
এই দেখো আমার সোনার জন্য এনেছি, তুমি এতগুলো খেতে পারবে? এই যে হচ্ছে আমার বুনবর, দাড়ি কাটে না, চুলটা এবার তাও আমি জোর করে নিয়ে গিয়ে কাটিয়েছি। নিসারকে আর নিসারকে তো কাটাবোই, এর ভরসায় যদি থাকতাম তাহলে নিসারকে এতদিন বেনি করে চুল বাঁধতে হতো। একদিনও চুল কাটতে নিয়ে যায়নি ছোটবেলা থেকে। এই যে একদিন নিয়ে গেছিলো ছোটবেলায়, নিসার বলছে কি মা আর যাবো না বাবার সাথে, তোমার সাথে নিয়ে তোমার সাথে যাবো।
বাবা এরকম অপমান!
একবার বহরমপুর থাকতে নিয়ে গেছিলাম। ছোটোবেলায় চুল কাটতে গেলে এইভাবে মাথা ধরে রাখতে হতো আমার, কারণ মাথা নাহলে ব্যথা করতো। অনেকক্ষণের এইভাবে থাকতে হয় তো, আমি এইভাবে ধরে রাখতাম, ব্যথা হয়ে যেত। এবার ওর বাবা একবার নিয়ে গেছে, মাথা টাথা কিচ্ছু ধরেনি, এসে বলছে আমি আর বাবার সাথে বাবার সাথে আমি আর যাবো না চুল কাটতে। এইবার আমি গেছিলাম নিসাকে চুল কাটাতে, তা নিয়ে গেছিলাম, তার জন্য ইনিও চুল কেটে এসেছিলো, তাই তো। যাও এখন দাড়ি কেটে আসো। আর এই যে সকালবেলা ডিমের ঝোল কি খেয়েছে ভাত, হাঁসের ডিমের ঝোল দিয়ে, আর এখন আবার বলছি কি খাবো কি খাবো,
যাই একটু মাংস নিয়ে আসি, একটু মাংস নিয়ে আসি।
কি আনবা,
ছাড়ো ছাড়ো ছাড়ো, রেখে দাও, মাংস নিয়ে আসি। তাই ভাবছি মাংস দিয়ে একটু বাসমতি চাল তো আছেই, চালও নেই, মাংস দিই, আর একটু কি বলে ডিম ভেজে ওর মধ্যে ফ্রাই করে একটু ফ্রাইড রাইস বানিয়ে নিই, মিক্সড ফ্রাইড রাইস।
মাংস এনে একদিন তুমি রান্না তাহলে ভালো লাগে না।
অল্পই খাওয়া যায় তাই না?
টেস্ট না, টেস্ট হয় না mixed fried rice, mixed fried rice.
তা ঠিকই, মিক্সড ফ্রাইড রাইসের সাথে একটা মানে ভালো ডিশ না থাকলে খাওয়া যায় না।
হুম, ভালো লাগে না খেতে। ঠিক আছে, জানি না, আমি আমি তো বলছি তুমি দুই দিন তিন দিন পরে খাও,
তাহলে কি মোগলাই খাবে? না এই খাবে, কি বলে ক্যাপসিকাম দিয়ে মাংস ছোট ছোট করে পিস করে রুটি বানিয়ে খাবে।
যা ইচ্ছা খাও, যেটা তোমার ইচ্ছা হয় সেটাই খাও। আমার কথা কি তুমি শুনবা? আমি যেটা না করবো সেটাও শুনবা না? ঠিক আছে, দেখি কি খায়।
ঠিক আছে, তাহলে রুটি বানিয়ে রুটি খেয়ে নেবো, ডিমের ঝোল আছে রুটি খেয়ে নেবো, তাহলে আর যাবো না আজকে।
ঠিক আছে ঠিক আছে। ডিমের ঝোল রান্না করা আছে। আপনার দাদা ভাই আর নিসাক এখন ডিমের ঝোল খাবে না, খাবে বিরিয়ানি, তাই অনলাইন থেকে অর্ডার করেছে। এই যে আমি স্যালাড কেটে রেখেছি, খোলাই তো ছিল। এই যে এত খুশি, এত খুশি কেন?
চলে এসেছে চলে এসেছে চলে এসেছে চলে এসেছে বিরিয়ানি। আমি নিসার আর তুমি এখন তিনজন মিলে খাবো।
আমি খাবো না, তুমি আর নিসাক খাবে, কাটা হয়ে গেছে।
একটু পেঁয়াজ টেয়াজ কাটো নাও, তো চলো যাই, হাত পা ধুয়ে।
এই যে বিরিয়ানি নিয়ে এসেছে, আপনার দাদা ভাই অর্ডার দিয়েছিল, দুই প্যাকেট পুরো ভর্তি, প্যাকেট তো না কৌটার মতন। আর এইখানে এক্সট্রা আলু এনেছে, আবার জোম্যাটো লেখা আছে। আর এই যে পেঁয়াজ দিয়েছে, কিন্তু এই পেঁয়াজ আমরা কেউ খাবো না। কিসের বিরিয়ানি এটা?
চিকেন বিরিয়ানি
মানে কি কোম্পানি, কি কিছু দোকানের?
এটা আয়াত আয়াত
আয়াতের স্পেশাল চিকেন বিরিয়ানি।
দুটো, হ্যাঁ দাও।
খাবে তো এখন? এই যে এই যে থালায় ঢেলে দিয়েছি, মাংস দিয়েছে দু পিস, আর একটা আলু আর একটা ডিম, আর সাথে আছে যে স্যালাড।
আমাদের বিরিয়ানি খাওয়া হয়ে গেছে। তারপরে আমি বসে বসে জামা কাপড়গুলো ভাঁজ করলাম। আর এই যে নিসার্গ পড়ছে, নিসার্গের পাশে আমি বসে আছি।
Hi friends, good morning. কালকে রাত্রে আর ভিডিও করতে পারিনি, তাই এখন থেকে ভিডিওটা আবার শুরু করছি। আপনার দাদাভাই সকালবেলায় চা টা খেয়ে চলে গেল অফিসে, বললো পরে এসে ভাত খেয়ে যাবে। আমি এখন রান্না করছি। আর নিসার্গ তো সকালবেলাতেই চলে গেছে এক্সাম দেওয়ার জন্য, কারণ নিসার্গের আরও দুটো এক্সাম বাকি আছে। আজকে হলে আরও দুটো হলে তাহলে নিসার্গের শেষ এক্সাম। আর আমি এখন রান্না করছি, আর কি কি করছি সবই আপনাদের সাথে শেয়ার করবো। চলুন তাহলে ভিডিওটা দেখতে থাকুন। এখন আমি রান্না করবো আলু পটলের তরকারি। আপনার দাদাভাই বললো যে আলু পটল খাবে, তাই আলু ভেজে রেখেছি, আর এখানে একটু মশলা করে নিয়েছি, আর ওখানে পেঁয়াজ কুচি করে নিয়েছি। এই যে পটলও ভাজছি। আজকে বেশি রান্না করবো না, বেশি রান্না করলে না ফেলানো যায়, তাই একটু কম কমই রান্না করবো। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি, ভাতের মধ্যে দিয়েছি ওল সিদ্ধ। আপনার দাদাভাই এর আগের দিন ওল সিদ্ধ খুব ভালো খেয়েছিল, মানে ওল বাটা। আর এখনও ঠিক হয়নি কি রান্না করবো, যা রান্না করি পরে আপনাদের দেখাবো। আর রান্না করতে করতে ভাবলাম আজ একটু ফ্রিজটা গোছাই, তাই এই যে ফ্রিজটা গোছানো শুরু করে দিয়েছি। এখান থেকে মোছা হয়ে গেছে। আর এই যে আমাদের ফলের বাক্স আজকে ফাঁকা, আজকে আপনার দাদাভাই ফলও নিয়ে আসবে। আর গোছানোর পরে আপনাদের দেখাবো, এখন পুরো এলোমেলো হয়ে আছে। এত কিছু সব ফ্রিজের মধ্যে ছিল, এগুলো সব এখন গুছিয়ে গুছিয়ে ঢোকাতে হবে।
এই যে হয়ে গেছে আলু পটলের তরকারি, এটা হলো ওল বাটা। এই যে ডিমের ঝোলটা ছিল এটা গরম করে রেখেছি, হাঁসের ডিমের ঝোল। আর নিসার্গের জন্য এই যে একটু মাছ করে রেখেছি, কারণ নিসার্গে ওই ডিমও দেবো না, কালকের ডিম, আর আলু পটলও খায় না, তাই ওর জন্য একটু রুই মাছ করে রেখেছি মশলা দিয়ে মাখা মাখা করে। এই যে আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, ফ্রিজটা পুরো গোছানো হয়ে গেছে, কিন্তু দেখাতে পারবো না কি যেন হয়েছে, ফ্রিজের আর লাইটটা এখন জ্বলছে না। আপনার দাদাভাই আসলে আবার ঠিক করে দেবে। এর আগেও একদিন এরকম হয়েছিল, ফ্রিজটা অনেকক্ষণ বন্ধ করে যখন আমি মুছেছিলাম তারপরেই না ফ্রিজটা আর চলে না, কি যেন হয়ে যায়। আজকেও সেম প্রবলেম হয়েছে, দেখি আপনার দাদাভাই আসলে হয়তো ঠিক করে দেবে। মেন সুইচটা হয়তো উঠে গেছে, তার জন্য হচ্ছে না। আপনার দাদাভাইকে ফোন করেছিলাম যে খেয়ে যাওয়ার জন্য, বললো দেরি হবে আসতে, ব্যস্ত আছে অনেক, তাই এখন আসতে পারবে না, পরে আসবে। আর নিসার্গ একটু পরে চলে আসবে, নিসার্গের আসার টাইম প্রায় হয়ে এসেছে। আর বাইরে বৃষ্টি হচ্ছে, চলুন দেখাই। বেশি বৃষ্টি হচ্ছে না, হালকা হালকা বৃষ্টি হচ্ছে। একটু আগে জোরে পড়ছিল, এখন একটু হালকা কম পড়ছে। ঠিক আছে, নিসার্গ স্কুল থেকে আসার পরে আবার ফিরে আসছে। এই যে চলে এসেছে নিসার্গের স্কুল বাস। এই যে নিসার্গ বৃষ্টিতে ছাতা মেলেনি, আসলে অল্প একটু জায়গা তো, তার জন্য ছাতা মেলেনি। চলে এসেছে আমার নিসার্গ সোনা, যাই গেট খুলে দিয়ে আসি।
বন্ধুরা, দাড়ি কেটে নিয়েছি আর এখন রাতও হয়ে গেছে, এখন একটু বাজারে যাব, কারণ নিসার্গ ওইদিকে বই পড়ছে আর নিসার্গের জন্য কলা আনতে যেতে হবে, সাথে একটু মাংস টাংস আনবো। আর আপনাদের দিদি ভাই মাছের মাথা খেতে চাইছে, তাই মাছের মাথাটা আনতে যেতে হবে।
মাছের মাথা আমি খেতে চাইছি?
তুমি তো বললা।
তুমি তো পুঁই শাক নিয়ে আসছো, মাছের মাথা দিয়ে।
হ্যাঁ, পুঁই শাক নিরামিষ তো পুঁই শাক ভালো লাগে।
পুঁই শাক দিয়ে তুমি মাছের মাথা দিয়ে ভালো খাও, তার জন্যই বললাম।
নিসার্গের কালকে এক্সাম, তাহলে আমি যাই, গিয়ে দেখি যদি কিছু ভিডিও করতে পারি দেখাবো, কি কি মাছ পাওয়া যায়, কি কি মাংস পাওয়া যায় দেখাবো।
ঠিক আছে, আমি এদিকে আসো, এদিকে আসো। না না, শোনো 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 শোনো, আমি যে মাছের মাথা একবার খেতে চাইলাম, তুমি দৌড়তে দৌড়তে চলে যাচ্ছ।
বলো। হুম হুম
হ্যাঁ ঠিক আছে, তাহলে আমার একটা ভালো দেখে একটা কুর্তি অর্ডার দিয়ে দাও।
তোমার জন্য অর্ডার দেবো কুর্তি।
হুম, তাহলে এইবার কিন্তু আর দেবে না, মাছের মাথা নিজে খাবে যে ওর জন্য যাচ্ছে।
হুম, মাছের মাথা নিজে খাবে কেন? মাছের মাথা খেলে আমি তুমি সবাই মিলে খাবো, আর কুর্তি খেলে তুমি একা কুর্তি খাচ্ছ।
কেন আমার কুর্তিটা তুমি পরো একদিন দুদিন, তাই কি হয়েছে?
না, তুমি
তোমার অফিসে যাবা দুদিন পরে, তাই কি হয়েছে?
মানে পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। এই যে কোন জঙ্গলিকে বিয়ে করে নিয়ে এসে পড়েছি কি বিপদে, হায় হায় কি বিপদে হায়।
যাও না বাজারে তো যাচ্ছ, দেখো না যাচ্ছ তো বাজারে, দেখো একটা ভালো পাও নাকি।
ঠিক আছে
অপসরা।
ঠিক আছে ঠিক আছে, টাটা।
ঠিক আছে।
মানে বাজার যাচ্ছি তাই বললাম ঠিক আছে।
এই যে আবার অনেকক্ষণ পরে আসলাম, আপনার দাদাভাই মাত্র গেল বাজারে মাংস আনতে, আর আমি নিসার্গের কাছে বসেছিলাম, নিসার্গ বই পড়ছে বিছানায়। আর এখন আপনার দাদাভাই মাংস খাবে বললো। রোজ রোজ কিছু না কিছু ভালো মন্দ চাই, কালকে খেয়েছে বিরিয়ানি, আজকে আবার মাংস খাওয়ার জন্য পাগল। ঠিক আছে, বেশি কথা বলবো না, নিসার্গ বই পড়ছে, নিসার্গের ডিস্টার্ব হবে। আমি এখন ওই ঘরে যাচ্ছি, আর ওই ঘরে কিছু কাজ আছে সেগুলো করব। ঠিক আছে, চলুন তাহলে ভিডিওটা তাহলে দেখতে থাকুন।
আপনার দাদাভাই অফিস থেকে আসার পরে এই যে অফিসের জামা প্যান্ট, তারপরে কয়েকটা গামছা, আমার নাইটি টাইটি সব ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলাম, এগুলো এখন বাইরে মেলে দেবো। আর তখন ফ্রিজটা পরিষ্কার করার পর আর দেখ দেখানোই হয়নি, একটু দেখাই। পরিষ্কার করেছিলাম তখন, এই যে ভেতরটা আজকে পরিষ্কার আছে। আজকে আবার মাছ আনতে গেল আপনার দাদাভাই নিসার্গের জন্য। এগুলো সব মশলা, অনেক ধরনের মশলা আছে আমাদের ঘরে। আর এই যে ফ্রিজে এখানে এই যে বলেছিলাম না ফলের তাকটা আজকে ফাঁকা, একটা আপেল ছিল, আপেলটা নিসারকে কেটে দিলাম। একটা লেবু আছে, কালকে সকালে নিসারকে জুস করে দিলে এটা শেষ হয়ে যাবে। আর এই যে আটা ময়দা নিসারকে জুস করে দিই, বাইরে রাখলে নোংরা হয়ে যায়, তাই ফ্রিজের মধ্যেই রেখে দিই। আর এখানে আছে আটা, এটা আপনার দাদা ভাইয়ের জলের বোতল, এটার মধ্যে আছে আজকে রান্না করেছিলাম আলু পটল রয়ে গেছে, আর খাবে না আজকে। আর এই যে এখানে আছে লেবু, এটার মধ্যে আছে ডিম, এখানে আছে পুঁই শাক, শশাটা রোজ খায় তার জন্য উপরে রেখেছি। আর পুঁই শাক দিয়ে আজ কালকে খাবে মাছের মাথা দিয়ে, একটা মানে সবজি দিয়ে ভালো লাগে খেতে। আর নিচে আছে অনেক ডালের বড়ি, এগুলো সব আমাদের গাছের তেঁতুল, এগুলো সব তেঁতুল। এখানে আছে আমফলসি, আমফলসি আপনারা চেনেন নাকি জানি না। আর আছে ওখানে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, ডালের বড়ি বাড়ি তৈরি। আর এখানে আছে নিসার্গের সবজি, নিসার্গের রোজ সকালে লাগে সেই সবজিগুলোই যে। আর পেঁপেটাও খায় রোজ সিদ্ধ। আর সবজির ডিবায় আরও অনেক রকমের সবজি আছে, সব প্যাকেট প্যাকেট করে রেখে দিয়েছি। আর এইদিকে আছে সসের বোতল শেষ শেষ আছে, বিরিয়ানি সব কিছু। ফ্রিজ একটু খোলা ছিল তো তাই আওয়াজ হচ্ছিল। আর এই যে এখানে আছে গরম মশলা, অনেক ধরনের মশলা সব কিছু। এটার মধ্যে আছে শুকনো লঙ্কা। আর এখানে আমার হাত কালকে কড়াইতে লেগে পুড়ে গেছে একটুখানি। আর সব কাচের চুড়িগুলো না খুলে ফেলেছি, ঝনঝন ঝনঝন করলে কোনো কাজ করতে পারি না ঠিকঠাক, আবার পরে পরবো। আর এখানে শুকনো লঙ্কা, শুকনো লঙ্কাগুলো ফ্রিজে রাখলে নষ্ট হয় না, বাইরে থাকলে পুরো ভিতরে ফা মানে ফাঁকন দানা কি বলে, ওই যে গুঁড়ো গুঁড়ো হয়ে যায়। আর এই যে আছে মশলাগুলো, এখানেও কিছু কিছু জিনিস আছে, পাঁপড় আছে, আর এখানেও আছে এই যে নিসার্গের চকলেটের তাকিটা। হয়ে গেছে ফ্রিজ আজকে গোছানো। জামা কাপড়গুলো মেলে দিয়ে আসলাম। এখন এই যে আমি আদা পেঁয়াজ রসুনটা কাটবো। হাত কেটে যাবে, কি করছিস? বটি দাও ভালো কাটছে। কি সে না
মা জানো এই এই কি বলে এগুলো বাংলায় যেন কি বলে, রসুন হলো সব ভাইরাস হলো মেরে ফেলতে পারে।
আলু রসুন, তাই মানুষের ভিতরের, তাই
হুম, না সব জায়গায় কাটায় অন্য জায়গায় যে কোনো ভাইরাস মেরে দিতে পারে, ইনফেকশন ভাইরাস।
তাই
একজন লোক কি দিক দেখেছিলাম, ওই হলো বলছিল হলো কি ও কি তিন দিন খেয়েছে রসুন দিয়ে কি একটা ওষুধ, রসুন ট্যাবলেট মানে সেগুলো খাওয়ার পর ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, তিন দিন খাওয়ার পরে ঠিক হয়ে গেছে।
তিন দিন রসুন ট্যাবলেট।
বাহ, প্রত্যেক দিন যদি এক কোয়া করে রসুন খাওয়া যায় তাহলে নাকি ভালো হয়, আমিও শুনেছি।
নিসা কিন্তু নিসা কিন্তু কাঁচা হলুদ, তারপরে হাত কেটে যাবে শোনা, নিসা কাঁচা হলুদ, তুলসী পাতা এগুলো কিন্তু কাঁচাই খেতে পারে সুন্দর।
তো খাও।
মাংসের জন্য আলু কেটে নিয়েছি, এখানে পেঁয়াজ কেটে একটু জলে ভিজিয়ে রেখেছি, আর এইদিকে একটু আদা পেঁয়াজ রসুন একটু পেস্ট করে নেব। সব কিছু কাটা হয়ে গেছে, আর এখন আমি মাংসের আলুটা ভাজতে বসিয়ে দেবো। আপনার দাদাভাইকে ফোন করেছিলাম, বললো এক্ষুনি চলে আসবে। ঠিক আছে, দাদাভাই আসলে আবার দেখাবো। আর আমি চুলটা বেঁধে আসি। আপনার দাদাভাই বাজার থেকে চলে এসেছে, আর এই যে নিয়ে এসেছে মাছের মাথা, আর এখানে আছে মাছের ডিম, আর এখানে এনেছে চিংড়ি মাছ, আর নিসার্গের জন্য দুটো পমফ্রেট মাছ। বললো আর পাইনি, দুটোই নিয়ে এসেছে, দুটো পেয়েছে, দুটোই নিয়ে এসেছে। এর মধ্যে এনেছে মাংস, মাংসটা এখন আমি ধোবো। আরও নিয়ে এসেছে এই যে নিসার্গের জন্য কলা। এই যে আমার বর, বিছনা করা হয়ে গেছে, আর চুলগুলো একেবারে হুম আর এই যে
নিসার্গেরও পড়া হয়ে গেছে। আর বাজারে গিয়ে ভিডিও করতে পুরো ভুলে গেছিলাম। কি কি জিনিসপত্র এনেছি দেখিস একটু?
হ্যাঁ, ভিডিও করতে যদি নাও ভুলে যায়, ভিডিও যদিও করে, তারপরে লাস্টে দেখে কি ভিডিও করার টরার পরে ভিডিও ক্যামেরা অনই করেনি, এরকম কাজ করে, বুঝেছেন? যে আমার বর এখন খাচ্ছে, কি খাচ্ছে কি জানি।
আমি খেলাম মাংস রুটি খেলাম, খেলাম ভালোই খেলাম মাংস রুটি।
কেমন খেলাম মাংসটা?
পেঁপে দিয়ে রান্না করেছিলাম তো পেঁপেগুলো মুখে পড়লে ভালোই লাগছিল। বাবা কেমন খেয়েছো? ভালো। বাবাও ভালো খেয়েছে।
পেঁপে দিয়েছি, তার কারণ হচ্ছে জিএসটি তো ওই মাংসগুলো একটু শক্ত শক্ত থাকে, প্রেশার কুকারে তো দেই না, তার জন্য দিয়েছিলাম।
হুম, ভালোই খেয়েছি, ভালোই হয়েছে, মোটামুটি ভালোই খেয়েছি। যাই হোক, ওর মধ্যে একটু গোলমরিচ আর একটু ছিটিয়ে দিলে একটু ভালো লাগতো, ঝাল ঝাল লাগতো তো ভালো হতো। কিন্তু নিসার্গ আবার অত ঝাল খেতে পারে না তো ওই জন্য।
নিসা অত জল খেতে পারে না, আমাদের কালকে এক্সাম আছে নিসারের।
বাবা বাবা দৌড়ে। হুম,
আমাদের এদিকে কিন্তু দুদিন ধরে একটু বৃষ্টি বৃষ্টি করছে বলো, একটু ঠান্ডা ঠান্ডা আছে।
একটু ঠান্ডা ঠান্ডা আছে, তবু কিন্তু অভ্যাস হয়ে গেছে তো গরমের মধ্যে এসিতে ঘুমানো, ওই জন্য এসি চলছে। ওপরে দেখাও, ওই যে চলছে।
সারাদিন চালাই না এসি, এই রাত্রেবেলায়
হ্যাঁ, আজকে সারাদিন কিন্তু চালানো হয়নি।
না চালানো হয়নি, দুদিন ধরে ভালোই ঠান্ডা, একটু কম কমই চালানো হয়।
সুখেও কেঁদে ওঠে মন, সুখেও কেঁদে ওঠে মন, এমনও হাসি আছে বেদনা মনে হয়, এমনও হাসি আছে বেদনা মনে হয়, জলে ভরে দুনয়ন, সুখেও কেঁদে ওঠে মন। আর বাবা মা তো বাড়ি চলে গেছে, বাবাকে না করেছিলাম, মাকেও না করেছিলাম বাবাকে মাকে বাড়িতে যাওয়ার জন্য। বাড়িতে গিয়েই বাবাই হাত ভেঙে বসে আছে, মানে হাতে ক্র্যাক হয়ে মানে ক্র্যাক হয়ে গেছে, এখন প্লাস্টার করে বসে আছে।
ক্র্যাক হয়ে গেছে
বারবার না করেছিলাম যেও না যেও না, বাড়ি অনেকদিন যায় না তো, গিয়ে দেখে শ্যাওলা পড়ে গেছে। মা বললো যে তাহলে একটু চুন ছিটিয়ে দাও উঠানে।
উঠোনে।
এবার চুন ছিটিয়ে দিতে গেছে বলে পড়ে গেছে, পড়ে গিয়ে এখানে ভেঙে ই হয়ে গেছে, ক্র্যাক হয়ে গেছে।
হুম
তারপর প্রথমে ডাক্তারের কাছে যেতে বলেছিলাম, ডাক্তারের কাছে গিয়ে বললাম যে প্লাস্টার টাস্টার করে এসো, একবার প্লাস্টার করেনি, কিচ্ছু করেনি, চলে আসলো বাড়িতে। তারপর যখন দেখছে যে ব্যথা করছে বা কোনো সমস্যা হচ্ছে বা ভয় পেয়েছে, তখন সেই প্লাস্টার করলো।
ব্যথায় থাকতে পারছে না। হ্যাঁ,
প্লাস্টার টাস্টার করে কালকে বাড়ি এসছে, মানে কালকে এসছে প্লাস্টার করে।
কতদিন আগে খুলতে পারবে না? এক মাস না পনেরো দিন?
হুম, এক মাস বন্ধ থাকবে। সেটি আগেই প্লাস্টার করলে ঠিক হয়ে যেত।
হ্যাঁ, ভাগ্যে ছিল, ভাগ্যে যেটা থাকবে সেটা হবেই।
না করলাম যে এখন বাড়ি যেও না, হুম, অ্যাক্সিডেন্ট হয়ে গেল,
বাড়ি গিয়ে কত বড় একটা বিপদ হয়ে গেল। এই যদি পুরো অন্যরকমভাবে ভেঙে যেত, তাই না, তাহলে কত সমস্যা হতো, অনেক সমস্যা হতো।
সেই তো সমস্যা হতো তো।
ঠাকুর তাও অল্পের উপর দিয়ে গেছে।
হুম
আর আমরা ঠিকঠাক ভিডিও দিতে পারছি না, কারণ নিসার্গের এক্সাম চলছে তো, সব ওর সাথে সাথে থাকতে হয় পড়াশোনা, আর ওর সাথে সাথে থাকতে হয়।
হুম, আগে এক্সাম তারপর বাকি সব।
ও এখন উপর ক্লাস উঠে গেছে, এইটে পড়ে, তাই না বলো?
হুম, ঠিক আছে তাহলে টাটা। কিচ্ছু নাই,
কোন জল ফ্রিজে ভরা আছে, আমি তো সারাদিন ভরে দিই, তোমার কে ভরে দেয়?
এ নাও ধরো, করে নিয়ে আসো।
তুমি না বাজারে যাওয়ার সময় বললা যাই যাই, কই পেলা না কাউকে?
কি যাই যাই না, সে তো আমি বাজারে গেছিলাম, আমি তো প্রচুর কি বলতে চাইছি আমি বুঝতে পারছি না।
ওই যে বাজারে যাওয়ার সময় বললা যায়।
আমি তো বাজার করতে গেছিলাম।
ঠিক আছে, এখন অনেক রাত হয়ে গেছে, নিসার্গে আবার কালকে এক্সাম আছে তো, আমরা আজকে খাওয়া দাওয়া হয়ে গেলো, ভালোই খেলাম, কিন্তু এত ভালো খাওয়া ভালো না রোজ রোজ।
হুম হুম, ভালোই খেলাম। হ্যাঁ ঠিক আছে, টাটা।
হুম, আপনাদের দাদাভাই চলে গেলো বিছানার মধ্যে, মানে মশারির মধ্যে, আর নিসার্গ এখন ঢুকে যাবে। আর এর আগের দিনও আপনারা কিন্তু অনেক কম মানে কমেন্ট করেছেন, রাখিগুলো খুব সুন্দর হয়েছে, কমেন্টগুলো পড়ে খুব ভালো লেগেছে। কয়েকদিন কমেন্টও পড়তে পারছি না, নিসার্গের এক্সামটা হয়ে গেলে আবার কমেন্ট করবো। আর আজকেও একটা রাখির ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো, কারণ আর রাখি তো মাত্র দুদিন তিন দিন বাকি আছে, তাই এরপরে দিলে আর দেখতে পারবেন আপনারা। ঠিক আছে, তাহলে রাখির ভিডিওটা দেখে নিন।
কেমন লাগলো আজকের রাখিটা কমেন্ট করে জানাবেন। ঠিক আছে, তাহলে আজকের ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে, আর বড় করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট ব্লগে। Tata, bye, good night.